Assalamu alaikum, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। কালোজাম শিরায় ছাড়ার পর চুপসে যায়, শক্ত হয়ে যায়, ভেতরে রস ঢোকে না। এই সকল সমস্যা সমাধানের টিপস সহ ডিম ছাড়া গুঁড়া দুধের পারফেক্ট কালোজাম তৈরি করে দেখাবো। এই রেসিপি ভালো করে দেখবেন, সমস্যাগুলোর 100% সমাধান পাবেন ইনশাআল্লাহ। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। কালোজাম তৈরির জন্য আমি এখানে 200 গ্রাম গুঁড়া দুধ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ ময়দা। এলাচের ভেতরের বীজ গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দেব 1/3 চা চামচ। বেকিং পাউডার 1 চা চামচ, ঘি দিয়ে দেব মোট 2 টেবিল চামচ। চাইলে ঘির পরিবর্তে তেল ব্যবহার করা যাবে, তবে ঘি ব্যবহার করাটাই ভালো। এবার সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে উপকরণগুলো যত সুন্দরভাবে মেশানো হবে মিষ্টিটা তত বেশি পারফেক্ট হবে। এজন্য কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। ঘির পরিমাণ ঠিক আছে কিনা এবং ঠিকমতো মেশানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিছুটা গুঁড়া দুধ হাতে নিয়ে মুঠো করলে দলা পেকে যাবে, আবার হাত দিয়ে চাপ দিলে গুঁড়া হয়ে যাবে। তো আমার সব কিছু ঠিক আছে এবং ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি জাল করে ঠান্ডা করে নেওয়া তরল দুধ অল্প অল্প করে মিশিয়ে মিষ্টির ডোটা তৈরি করে নেব। দুধটা একবারে না দিয়ে অল্প অল্প করে কয়েকবার দেব আর ডোটা তৈরি করে নেব। এই সময়ে যদি দুধের পরিমাণ বেশি দেওয়া হয় আর ডোটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে পুনরায় গুঁড়া দুধ বা ময়দা মেশালে মিষ্টিটা একেবারেই ঠিকঠাক মতো হবে না। তাই একবারেই যাতে ডোটা পারফেক্ট হয় সেদিকে খেয়াল রেখে বেশি শক্তও না আবার বেশি নরমও না, এইরকম একটা মিষ্টির ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে আমি দুধটা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 চা চামচ চিনি অ্যাড করে দেব। এই চিনিটা মিষ্টির মধ্যে একটা জালি ভাব তৈরি করবে আর মিষ্টির ভেতরে রসালো ভাবটা ধরে রাখতে সাহায্য করবে। এখন চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত মাখিয়ে নেব। হাতে লেগে যাচ্ছে, এজন্য আমি হাতে কিছুটা ঘি মাখিয়ে নেব। তো আমি চিনি সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত মাখিয়ে নিয়েছি। এবার মিষ্টির ডোটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এবার আমি মিষ্টির বলগুলো তৈরি করে নেব। এজন্য আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। চামচ দিয়ে মেপে তৈরি করব, এজন্য চামচেও কিছুটা তেল মাখিয়ে নেব। এবার চামচে মেপে উঁচু 1 চামচ মিষ্টির ডো নিয়ে নেব। এখন হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির বল তৈরি করে নেব। আমি গোল শেপে তৈরি করছি, আপনারা গোল লম্বা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তো আমি একটি মিষ্টির বল তৈরি করে নিয়েছি। খেয়াল রাখতে হবে যেন মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে, মিষ্টির উপরিভাগটা যেন এরকম সমান থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। একইভাবে আমি আমার সবগুলো মিষ্টি তৈরি করে নেব।
সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। তেলের মধ্যে হাত দিলে হাত পুড়ে যাবে না, এমন সহনীয় মাত্রায় তেলটা গরম করতে হবে। এবার এই হালকা গরম তেলে মিষ্টির বলগুলো দিয়ে দেব। মিষ্টি দেওয়ার পর এখন তেল থেকে হালকা বুদবুদ উঠতে শুরু করেছে। এখানে একটা টিপস হচ্ছে, মিষ্টিগুলো ভাজতে যত সময় লাগবে তার পুরো সময়টাই চুলার আঁচ লোতে রাখতে হবে, তাহলে মিষ্টিটা নরম থাকবে, উপরে দ্রুত কালার আসবে না আর ভেতরে কাঁচা থাকবে না। আমি প্রয়োজন অনুযায়ী সময় নিয়ে মিষ্টিটাকে উল্টে পাল্টে ভেজে নেব। প্রায় 15 মিনিটের মতো আমি মিষ্টিটা ভেজে নিয়েছি। এখন একটা মিষ্টি আমি তুলে দেখব যে মিষ্টিটা এখনও পর্যন্ত নরম আছে কি না। তো দেখুন মিষ্টিটা কতটা সফট রয়েছে, অর্থাৎ মিষ্টিটা পারফেক্ট জালে ভাজা হচ্ছে। এখন আমি আরও 5 মিনিট ভেজে নিয়েছি। এবার দেখুন এরকম একটা কালার তৈরি হয়ে গেলে মিষ্টিটা তুলে ফেলতে হবে। ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা কালার চলে আসবে। এর থেকে বেশি ভাজা হয়ে গেলে মিষ্টিটা তেতো লাগবে আর পোড়া গন্ধ আসবে। এখন আমি মিষ্টিগুলো তুলে ঠান্ডা হতে দেব আর এই সময়টাতে আমি শিরা তৈরি করে নেব। 2 কাপ পানি দিয়েছি আর 2 কাপ পানির বিপরীতে 1 কাপ চিনি দিয়ে দেব। এবার জাল করে পানির সাথে চিনিটা সম্পূর্ণ মিশিয়ে নিতে হবে। পানির সাথে সম্পূর্ণ চিনিটা মিশিয়ে নেওয়ার পর একটা বলক দিয়ে দেব। একটা বলক দিলেই যথেষ্ট, বেশি বলক দেওয়ার দরকার নেই। বলক দেওয়া হয়ে গেলে কুসুম গরম অর্থাৎ হালকা গরম মিষ্টি এই শিরার মধ্যে দিয়ে দিয়েছি। মিষ্টি সেরাই দেওয়ার সময়টা স্কিপ হয়ে গিয়েছে, এজন্য দুঃখিত। এখন বলি মিষ্টি সেরাই দেওয়ার পর কেন চুপসে যায়। মিষ্টি গরম থাকা অবস্থায় যদি সেই মিষ্টি শিরায় দেওয়া হয় তাহলে মিষ্টি চুপসে যায়। এজন্য খুব সামান্য গরম থাকা অবস্থায় মিষ্টি শিরায় দিতে হবে, তবে একেবারে ঠান্ডা কিন্তু না। মিষ্টি শিরায় দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট একবারও ঢাকনা খোলা যাবে না, প্রয়োজন হলে হাতল ধরে একটু ঘুরিয়ে দিতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। ঢাকনা তুলে নেওয়ার পর আরও 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা ছাড়া মিষ্টিটা জাল করে নেব। এই সময়ে মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। 5 থেকে 6 মিনিট জাল করে নিয়েছি। এবার চুলা অফ করে দেব। চুলা অফ করে একটা ঢাকনা লাগিয়ে কমপক্ষে 3 ঘন্টা রেখে দেব। 3 ঘন্টা পর ঢাকনাটা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে আর এটা খেতেও খুবই মজার ছিল। এভাবে বাড়িতে মিষ্টি তৈরি করে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে ফ্রিতে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।